নমস্কার, ইজি কুকিং রেসিপিস ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। খুব সহজে বাড়িতে বানানো মিষ্টির রেসিপিগুলোর মধ্যে gajarkahalwa অন্যতম। আজকে আমার রেসিপি gajarkahalwa। তার জন্য এখানে আমি চারটি gajar গ্রেট করে নিয়েছি। এবারে কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি ঘি। টু টিস্পুন মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘি গরম হয়ে গেলে এতে চারটি কাজু বাদাম ভেজে নিচ্ছি। এবারে কিছু কিশমিশ ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা gajar। এবারে লো টু মিডিয়াম ফ্লেম রেখে ঘিতে gajar ভালো করে ভেজে নেব। gajar ভালো করে ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি এক বাটি মতো দুধ। এখানে কিন্তু আপনারা চাইলে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারবেন। এবারে gajar দুধের সাথে ভালো করে মিশিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। এইদিকে কিছু পেস্তা ক্রাশ করে নিয়েছি আর ভেজে রাখা কাজু বাদামটাকেও ক্রাশ করে নিয়েছি। আর এখানে রয়েছে ভেজে রাখা কিশমিশ। এবারে দশ মিনিট পর ঢাকা খুলে ক্রাশ করে রাখা কাজু বাদাম, ভেজে রাখা কিশমিশ আর ক্রাশ করে রাখা পেস্তা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে আমি যে বাটি অনুযায়ী দুধ নিয়েছিলাম তার ওয়ান ফোর্থ মতো চিনি দিয়েছি আর দিয়েছি এক চিমটি মতো নুন। দিয়ে ভালো করে কিছুক্ষণ সময়ের জন্য আবার সব কিছু নাড়িয়ে নিচ্ছি। ফ্লেমে পাঁচ থেকে দশ মিনিট নাড়িয়ে নেওয়ার পর আমাদের gajarkahalwa সম্পূর্ণ রেডি। গরম গরম পরিবেশন করুন gajarkahalwa। আজকে আমি আপনাদের সাথে gajarkahalwa রেসিপি খুব সহজে কিভাবে বাড়িতে বানানো যায় তা শেয়ার করলাম। আজকের রেসিপিটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আরও এরকম রেসিপিতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।